হযরতে ইসমাইল আলাইহিস সালাম যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন যে শিশু ইসমাইল আর তার মা হাজেরা, এই দুইজনকে মক্কাতুল মুকাররমায় রেখে আসো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম থাকেন হলো সিরিয়ায়, আর মক্কাতুল মুকাররমায় তখন কোনো জনবসতি নাই। কাবাঘরের ভিত্তি নূহ আলাইহিস সালামের প্লাবনের পলি মাটির নিচেই ঢাকা। আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিলেন ইসমাইল এবং তার মাকে মক্কায় রেখে আসো। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালামকে নিয়ে মক্কায় আসলেন। বাইতুল্লাহর ভিত্তির পাশে ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী এবং সন্তানকে রেখে গেলেন। খুব সামান্য পরিমাণ পানি ছিল, সামান্য পরিমাণ খাবার ছিল। এই পানি যখন শেষ হয়ে গেল, হাজেরা আলাইহিস সালাম পানির সন্ধানে সাফা পর্বতের উপরে উঠলেন। তো মরুভূমির বালু দূর থেকে চিকচিক করে, মনে হয় যেন ওখানে পানি আছে। সাফা পর্বতের উপরে যখন উঠলেন, তখন হাজেরা আলাইহিস সালামের কাছে মনে হচ্ছিল ওই মারোয়ার ওখানে মনে হয় পানি দেখা যায়। ইসমাইল আলাইহিস সালামকে রেখে গেলেন কাবা ঘরের পাশে, যেখানে যমযম কূপ। এখন তো যমযম কূপ ঢাকা, দেখা যায় না। তা তখন যমযম কূপ ছিল না। কাবাঘরের পাশে রেখে সাফা পর্বতের চূড়ায় উঠলেন। উঠে মনে হলো মারোয়ার ওখানে পানি দেখা যায়, এই জন্য সাফার থেকে মারোয়ায় দৌড় দিলেন। সন্তানের দিকে তাকাচ্ছেন আর দৌড়াচ্ছেন, কিন্তু যখন এক পাহাড় থেকে নিচে নেমে আর এক পাহাড়ে উঠবেন, তখন এই নিচেই যখন নামতেন, এই জায়গার থেকে ইসমাইলকে আর দেখা যায় না। তখন ওই জায়গাটুক জোরে দৌড় দিলেন, দৌড় দিয়ে মারোয়ার উপরে উঠলেন। তো মারোয়ার উপরে উঠলে মনে হয় যেন আবার সাফার ওখানে পানি দেখা যায়। তখন আবার মারোয়ার থেকে সাফার ওখানে দৌড়ালেন। এইভাবে সাফার থেকে মারওয়া, মারওয়ার থেকে সাফা, এইভাবে সাতবার দৌড়িয়েছিলেন। কয়বার? সাতবার।
এই জন্য এখনো পর্যন্ত হাজী সাহেবরা সাফার থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা এভাবে সাতবার সাই করেন। তা এখন তো আর ওইভাবে পাহাড় নাই, এখন বিল্ডিং করা, তালা তালা, সোজা দৌড়াতে হয়। আর যে জায়গায় হাজের আলাইহিস সালাতু ওয়াসসালাম জোরে দৌড় দিয়েছিলেন, এই জায়গাটুক সবুজ বাতি দেওয়া আছে, এই জায়গায় এসে একটু জোরে দৌড়াতে হয়। সাতটা দৌড় দিলেন। এরপর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এদিকে পানির জন্য ছটফট করতেছেন পিপাসায়। আল্লাহর নির্দেশে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পায়ের দাপানিতে ইসমাইল আলাইহিস সালামের গোড়ালির আঘাতে ওই জায়গা ফেটে মিষ্টি পানির ঝর্ণা বের হয়ে গেল। সুবহানাল্লাহ। সাতটা দৌড় দেওয়ার পরে মা হাজেরা সন্তানের কাছে আসলেন। আসার পরে দেখলেন বিশাল আকারে পানির স্রোত বয়ে যাচ্ছে। তখন এই পানির স্রোত তিনি থামানোর জন্য পাথর দিয়ে পানি আটকাচ্ছেন আর বলতেছেন জম জম জম, মানে কি থেমে যাও, জমে যাও। এই জন্য এই কূপের নাম হলো যমযম কূপ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হাজেরা আলাইহি সাল্লাম যদি জম জম বলে পানি থামিয়ে না দিতেন, তাহলে এই পানিতে গোটা পৃথিবী প্লাবিত হয়ে যেত। এরপরে এইখানে পানির ব্যবস্থা হলো। পানির ব্যবস্থা হলে মরুভূমিতে যেখানে কোথাও পানি পাওয়া যায় না, সেখানে কোনো এক জায়গায় যদি পানির সন্ধান হয়, তাহলে সেখানে পাখি আসে পানি পান করতে। ইয়ামন থেকে একটা কাফেলা মক্কার পাশ দিয়ে যাচ্ছিল। ওরা দূর থেকে দেখে যে ওই জায়গায় কিছু পাখি উঠতেছে। তখন ওনারা বুঝতে পারলেন যেহেতু পাখি উঠতেছে নিশ্চয় ওখানে কোনো পানির ব্যবস্থা আছে। ওনারা পানির সন্ধানে কোন জায়গায় পাখি উঠতেছে এইটা দেখে কাবা ঘরের পাশে চলে আসলেন। এই গোত্রটা ছিল জুরহাম গোত্র, যারা এসেছিলেন কোথা থেকে? ইয়ামন থেকে। তারা এখানে আসলেন, জমজমের পানি পান করলেন। করার পরে মা হাজেরার কাছে অনুমতি চাইলেন এইখানে বসবাস করার জন্য। হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে অনুমতি দিলেন। তখন তারা এই জায়গায় বসতি শুরু করলেন। তখন থেকে এই জায়গায় একটা বসবাস শুরু হয়ে গেল।
এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মাঝে মধ্যে আসতেন, স্ত্রী এবং সন্তানকে দেখে আবার সিরিয়ায় চলে যেতেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর নির্মাণ করার নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে কাবা ঘর পুনর্নির্মাণ করলেন। তখন এখানে কাবা হয়ে গেল, জমজম কূপ হয়ে গেল, এই জায়গায় একটা বসতি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার সিরিয়ায় চলে গেলেন। তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন এইখানে এনে রেখে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন এই কারণে যে আল্লাহর ইচ্ছা এইখানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই যে জুরহাম গোত্রের মানুষ এসে বসবাস করলো, এই গোত্রে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবাহ করেছিলেন। সেই বংশে আগমন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল মুত্তালিব যখন সর্দার হলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আব্দুল মুত্তালিবকে স্বপ্নে দেখানো হলো জমজম কূপ খনন করার জন্য। এখন প্রশ্ন হলো, জমজম কূপ কেন খনন করার প্রয়োজন হলো? জমজম কূপ তো তৈরি হয়েছে ইসমাইল আলাইহিস সালামের সময়। ইসমাইল আলাইহিস সালামের সময় যখন জমজম কূপ তৈরি হলো, তখন আমি আগেই বলেছি এখানে ইয়ামন থেকে জুরহাম গোত্রের মানুষেরা এসেছিল। সেই বংশে ইসমাইল আলাইহিস সালাম বিবাহ করেছিলেন। করার পরে এই মক্কাতুল মুকাররমায় দুইটা গোত্র হলো। এক, যারা ইয়ামন থেকে এসেছিল জুরহাম গোত্রের মানুষেরা, তাদের বংশধর, আর একটা ইসমাইল আলাইহিস সালামের বংশধর। তো জুরহাম গোত্রের মানুষের বংশধর যারা, তারা ইসমাইল আলাইহিস সালামের বংশের মানুষের উপরে নির্যাতন চালাতো, এমনকি তাদেরকে মক্কার থেকে বের করে দিয়েছিল। তারা মক্কার আশেপাশে বিভিন্ন জায়গায় অবস্থান নিলেন। এরপর একটা সময় যখন দেয়ালে পিঠ থেকে ঠেকে গেল, তখন ইসমাইল আলাইহিস সালামের বংশের মানুষেরা সব একত্রিত হয়ে জুরহাম গোত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুললেন। সেখানে একটা যুদ্ধ হলো। যুদ্ধে জুরহাম গোত্র মক্কা ছেড়ে ইয়ামনে চলে গেল। তারা যখন মক্কা ছেড়ে ইয়ামনে চলে যায়, তখন এই জমজম কূপ মাটি দিয়ে ঢেকে সমান করে দিয়ে গিয়েছিল। এই জমজম কূপের কোনো চিহ্ন ছিল না। এরপরে শত শত বছর এখানে যারা বসবাস করেছে, তারা বিভিন্ন জায়গার থেকে পানি এনে এনে পানি পান করত। তারা জমজম কূপ চিনত না। বিভিন্ন দূরে দূরে বিভিন্ন জায়গায় তারা কূপ খনন করে করে সেইখান থেকে পানি নিয়ে আসতো।
এইভাবে চলতে লাগলো। আব্দুল মুত্তালিবকে স্বপ্নে দেখানো হলো, আপনি মাজনুনা খনন করুন। তিনি জিজ্ঞেস করলেন, মাজনুনা কি? ফেরেশতা কোনো উত্তর দিলেন না, চলে গেলেন। পরের দিন আবার স্বপ্নে দেখানো হলো, আপনি তাইয়েবা খনন করুন। আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, তাইয়েবা কি? ফেরেশতা চলে গেলেন। এগুলো সব জমজম কূপের নাম। তৃতীয় দিন আব্দুল মুত্তালিবকে বলতেছে, আপনি জমজম খনন করুন। আব্দুল মুত্তালিব বলতেছে, জমজম কোথায়? তখন ফেরেশতা স্বপ্নের ভিতরে দেখাই দিচ্ছেন জমজম এই জায়গায়। আব্দুল মুত্তালিব পরের দিন, তখন আব্দুল মুত্তালিবের মাত্র এক সন্তান হারেস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতারা দশ ভাই, তার ভিতর কেবল এক সন্তান হয়েছিল হারেস। হারেসকে সঙ্গে নিয়ে উনি জমজম কূপ খনন করতে গেলেন। গেলে এইবার মক্কার অন্য যত গোত্র আছে তারা বাধা দিল, বলল এই কাজ তুমি, বরকতময় কাজ তুমি একা করতে পারবে না, আমরা সবাই মিলে করব। আব্দুল মুত্তালিব তখন বললেন যে না, যেহেতু স্বপ্নে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, সুতরাং আমি আমার ছেলেকে নিয়ে এটা খনন করব। ওরা মানতে চাইল না। পরে সিদ্ধান্ত হলো স্বপ্নের ব্যাখ্যা খোঁজা হবে। তখন একজন নামকরা গণক ছিল অনেক দূরে, তারা সিদ্ধান্ত নিল আমরা ওই গণকের কাছে যাব, উনি যে সিদ্ধান্ত দেন আমরা সেটা মানব। এই গোত্রের কয়েকজন লোক নিয়ে আব্দুল মোতালেব সেই গণকের কাছে রওনা দিলেন। অনেক দূরের পথ। পথে গিয়ে চতুর্দিকে কোনো পানি নাই, সব তৃষ্ণার্ত হয়ে গেলেন, পিপাসায় মারা যাবে এইরকম অবস্থা। তারা মনে করতেছেন আমরা মনে হয় আর বাঁচব না। এমন সময় আব্দুল মুত্তালিবের যেই উট ছিল, সেই উটের গোড়ালির আঘাতে আল্লাহ রাব্বুল আলামিন ওইখান থেকে মিষ্টি পানি বের করে দিলেন। সুবহানাল্লাহ। এই পানি পান করে এই গোত্রের মানুষেরা জীবন ধারণ করলো। তখন সবাই বলল, যেহেতু আব্দুল মুত্তালিবের উটের খুরে পানি বের হয়েছে, তার দ্বারা আমরা জীবন ধারণ করলাম, তাহলে নিশ্চয়ই জমজম কূপের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? আব্দুল মুত্তালিবকে দেওয়া হয়েছে। আমরা আর কি গণকের কাছে যাব না। ওরা ফিরে আসলো। আসার পরে আব্দুল মুত্তালিব হারেসকে নিয়ে জমজম কূপ খনন করলেন। তখন তিনি একটা মান্যত করেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে দশটা সন্তান দান করেন, আমার যদি অনেক শক্তি সামর্থ্য হয় যে আমি কোনো কাজ করতে গেলে কেউ বাধা দিতে পারবে না, তাহলে আমার একটা সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করব।
পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটা সন্তান দিলেন। দশটা সন্তান দিলে উনি একটা সন্তানকে জবাই করার জন্য সিদ্ধান্ত নিলেন। কাকে জবাই করবেন? দশ সন্তানের ভিতরে লটারি করলেন, করলে আবদুল্লাহর নাম উঠল। কার নাম? আবদুল্লাহর নাম। আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে খুব ভালোবাসতেন। তখন তিনি চিন্তা করলেন, আবদুল্লাহকে আমি কিভাবে জবাই করব। তখন সবাই পরামর্শ দিল, আব্দুল মুত্তালিবও চিন্তা করলো। তখন একজন মানুষের দিয়াত ছিল দশটা উট। যদি কারোর মৃত্যুদণ্ড হতো তার বিনিময়ে দশটা উট দিলে মৃত্যুদণ্ড প্রত্যাহার হতো, মানে মানুষের দিয়াত ছিল দশটা উট। তখন আব্দুল মুত্তালিব আবদুল্লাহর বিপরীতে দশটা উটের লটারি করলেন, তাতেও আবদুল্লাহর নাম উঠল। এরপর আরও দশটা বাড়ায় দিয়ে বিশটা উটের বিপরীতে আবার লটারি করলেন, তাতেও আবদুল্লাহর নাম উঠল। তারপরে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, প্রত্যেকবার আবদুল্লাহর নাম ওঠে। এরপরে একশোটা উটের বিপরীতে যখন আবদুল্লাহকে লটারি করলেন তখন একশোটা উটের নাম উঠল। তখন আব্দুল মোতালেব আবদুল্লাহর বিপরীতে একশোটা উট কোরবানি দিয়েছিলেন। তখন থেকে শরিয়াতে চালু হলো একজন মানুষের দিয়াত একশোটা উট। এর আগ পর্যন্ত দশটা উট ছিল, তখন থেকে চালু হয়ে গেল কি একজন মানুষের দিয়াত হবে কি একশোটা উট। এভাবেই আবদুল্লাহ জবর থেকে বেঁচে গেল। আব্দুল মোতালেব তার মান্যতকে পূর্ণ করলেন।